সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিবাদ যখন চরমে, ভয় কিরে আর মরণে। এই মুহূর্তে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, সবকটি দলই কোনো না কোনো দলের সাথে বিবাদে জড়িয়ে পড়ছে। আমরা পাঁচই আগস্টের পর মনে করেছিলাম দেশে একটা সুন্দর একটি শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, সেটা রাজনীতি হোক বা পারিবারিক হোক, সামাজিক, অর্থনৈতিক সব কিছুতেই। কিন্তু এখন এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি, মানুষ কোনো না কোনো কাজে, কোনো না কোনো বিষয়ে একেবারে ভয়ানকভাবে বিবাদে জড়িয়ে যাচ্ছে। বিশেষ করে আজ কয়েকদিন ধরে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিবাদ, আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বিবাদ, বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বিবাদ এবং সমন্বয়কদের সাথে বিবাদ, আওয়ামী লীগের সাথে সমন্বয়কদের বিবাদ, বিভিন্ন বিষয় নিয়ে কোনোটা কোনো না কোনো দল কোনো না কোনো দলের সাথে বিবাদে জড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে সবচাইতে টপ নিউজ বাংলাদেশে সেটা হচ্ছে দুইশো ছাব্বিশ জনের প্রশ্নে সেনাপ্রধান বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা এবং র এর এজেন্ট ওয়াকরু ওয়াকারুজ্জামানকে আপনার সেনাপ্রধান থেকে অপসারণ করার জন্য যে দাবি উঠেছে, এটা কতটুকু যুক্তিগত এবং কতটা এই আইনানুগভাবে সহজ হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি শুরু হয়েছে। আমি একেবারে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে একটি কথা বলতে চাই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি তিনি বিশ্বাসঘাতক হতেন, যদি সাধারণ মানুষের সাথে তাই তিনি বিশ্বাসঘাতকতা করতেন, তাহলে এই শেখ হাসিনা শেখ হাসিনার পতন এতটা সহজ হতো না। তার কারণ একদিকে যেমন ওয়াকারুজ্জামান শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়, অন্যদিকে তিনি এই আওয়ামী লীগের শাসন আমলেই তিনি বাংলাদেশের সেনাপ্রধান।
সব কিছু মিলে তিনি যে উপরস্থ একজন কর্মকর্তা, এটা অস্বীকার করার মতো কোনো স্বীকার করা এই অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। ওয়াকারুজ্জামান যদি চাইতো তাহলে পাঁচই আগস্টে এই সেনাবাহিনী দিয়ে সমস্ত ছাত্র নেতাদেরকে আপনি গুঁড়িয়ে দিতে পারত, তার কারণ সেই ক্ষমতা তার ছিল। আমি এই মুহূর্তে এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আমি তাকে স্যালুট জানাই এবং শ্রদ্ধাবোধ জানাই। তিনি যেই কাজটি করেছেন অত্যন্ত কৌশলে, দেশে কোনো প্রকার সাংঘর্ষিক ব্যাপার যাতে না ঘটে, যাতে সাধারণ মানুষ যাতে না মরে, সাধারণ মানুষ যাতে গুলিবিদ্ধ না হয়, যার এই বিষয়টা চিন্তা করে শেখ হাসিনাকে তিনি কৌশলে এদেশ থেকে বের করে দিয়েছেন। এটা কিন্তু এই আপনার যে আইন শৃঙ্খলা বাহিনীর এটা একটা কৌশল। আর তিনি এমন একটি পদে রয়েছেন যিনি যার কথায় সমস্ত বাংলাদেশের সেনাবাহিনী একযোগে যে কোনো জায়গায় আক্রমণ চালাতে তারা বাধ্য থাকবে। অথচ এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু একদিকে যেমন এদেশের রাষ্ট্রপ্রধানকে তিনি শ্রদ্ধার সাথে এই স্মরণ করে এবং অন্যদিকে এদেশের জনগণ যাতে কোনো প্রকার ক্ষতি সাধিত না হয় সব কিছু চিন্তা করে তিনি যে কাজটি করেছেন, এটা যদি আমরা নিরপেক্ষভাবে আলোচনা করি তাহলে আমি আমরা মনে করব যে ওয়াকারুজ্জামান একজন গর্বিত এবং এদেশের যোগ্যতম একজন ব্যক্তিত্ব সেনাপ্রধান। কারণ তিনি কোনো প্রকার সংঘর্ষ চাননি, তিনি এদেশের সাধারণ মানুষকে যেমন হত্যা করতে চায়নি, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তিনি সাধারণ জনগণের হাতে তুলে দেয়নি। যদি পাঁচই আগস্টের শুধুমাত্র একটি ঘন্টা তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে থাকতে দিতেন, তাহলে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে পাঁচই আগস্ট যেমন একটি নৃশংস হত্যাযজ্ঞের একটি পনেরোই আগস্ট যেমন নৃশংস হত্যাযজ্ঞের একটি বছর হিসাবে সমস্ত পৃথিবীতে জানে, আমার মনে হয় পাঁচই আগস্টও ঠিক একই এই ইতিহাস করতে পারত এবং গড়তে পারত। যার কারণে আমরা ওয়াকারুজ্জামানকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে এই যারা ছাত্র আন্দোলনের নেতা, বিশেষ করে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে যারা প্রধান, এর মধ্যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, মাহফুজ এবং নাসির সহ আরও যারা নেতৃবৃন্দ রয়েছে, তাদের একটা ভীতি কাজ করছে, সেটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই যে তারা মনে করছে যে এই ওয়াকারুজ্জামান যদি আবারও শেখ হাসিনাকে এদেশে আসতে দেয় কিংবা এদেশকে এদেশে যদি তিনি আবারও আপনার বাংলাদেশে আসে কিংবা এদেশে আবার যদি এসে রাজনীতিতে সম্পৃক্ত হয়, তাহলে এই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা রয়েছেন তাদের জন্য ভয়ানক একটি ব্যাপার। সেটা হচ্ছে এই আওয়ামী লীগ ক্ষমতায় আসতে হবে না, যদি যদি শুধুমাত্র যদি শেখ হাসিনা বাংলাদেশে এই মুহূর্তে আসে, যদি তাকে গ্রেফতারও করা হয়, তিনি যদি জেলখানাতেও থাকেন, তারপরেও যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যতটা সাহসী পদক্ষেপ গ্রহণ করবে, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে সরকার সামাল দেওয়াটা অনেক কঠিন হয়ে যাবে এবং তিনি সামাল দিতে পারবে কিনা এটা সন্দেহ রয়েছে। যদি যদি সেনাবাহিনী তাদেরকে প্রোটেকশন না দেয়, সেনাবাহিনী যদি তার তাই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে যদি কোনো প্রকার সাহায্য না করে, তবে আমি মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী এবং বর্তমানে যে নাগরিক পার্টির যারা মুখ্য মুখ্য নেতৃবৃন্দ রয়েছে, এই সব কিছু এবং সবারই ভয়ানক ক্ষতি হবে এবং শেখ হাসিনা তাদের জন্য যে ফাঁদ পেতে রেখেছেন সেই ফাঁদে তাদেরকে পা দিতে তারা বাধ্য থাকবে। আর যার কারণে এই সব বিচারগুলো যখন আবার পুনরায় হবে, তখন দেশে একটা অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তখন এদেশকে বর্তমানে যেমন সামাল দেওয়াটা অনেক কঠিন হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে, ভবিষ্যতেও এর চাইতেও কঠিন থেকে কঠিনতর হবে। আপনারা জানেন গত চব্বিশ ঘন্টায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের উপর যেভাবে হামলা হয়েছে, এই হামলাগুলোকে যদি কন্ট্রোল করা না যায় তাহলে আমি মনে করি যে ভবিষ্যতে ভয়ানক বিপদের সম্মুখীন রয়েছে এবং এই আইন শৃঙ্খলা বাহিনী যদি তাদের স্ব স্ব কাজে পারদর্শিতা না দেখায় কিংবা জনগণের সাথে সম্পৃক্ত না হয়, জনগণকে সাহায্য না করে, তাহলে দেশে আরও অরাজকতা সৃষ্টি হতে পারে। এটাই আমি এই মুহূর্তে মনে করছি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।